প্রীতি করলো যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নেবে বন্ধু, দিবে না দিবে না গো। পিরিতে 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 শান্তি মিলে না। আরে জগতের পিরিতি ভালা না, ভালা না রে, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না।
তো বসে রয়েছে ভক্ত বেশি বিতি নেই, ঠিক আছে? বিতি আমাদের বাংলা গান শোনাবে।
জগতের পিরিতি ভালা না, ভালা না রে, পিরিতে শান্তি মিলে না। আরে পিরিতির এমনই রীতি, এমনই রীতি রে, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি রে, সুখ চাইলে চাইলে যন্ত্রণা। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। প্রীতি করলো যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নেবে বন্ধু, দিবে না দিবে না গো। পিরিতে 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 শান্তি মিলে না।
জগতের পিরিতি ভালা না, ভালা না রে, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না রে, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, এই মরার পিরিতে শান্তি মিলে না। কথাটা কিন্তু সত্যি, তাই না? প্রেম ভালোবাসা ভালো না। তো যাই হোক, অনেক সুন্দর গান করলেন আমার আপা, আমার বোন দিনা মণ্ডল। তো কিছু কিছু শিল্পী আছে যাদের সাথে গান স্টেজে প্রোগ্রাম করলে গান গাওয়ার থেকে শুনতে বেশি ভালো লাগে। এই যেমন আমার আপা আছে, আমার আরেক আপা আছে লিমা পাগলি, ওনাদের সাথে গান করলে ওনাদের গান শুনতে আমার বেশি ভালো লাগে, কারণ ওনাদের কাছ থেকে কিছু শেখা যায়, শেখার অনেক কিছু আছে, শেখার কোনো বয়স লাগে না আর শেষও নাই। তো যাই হোক, ইতিমধ্যে আমাদের অনেক শ্রদ্ধেয় গুরুজনরা উপস্থিত। আমার বাবাজি লিটন শাহ বাবাজির প্রতি শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করছি। আসলে আমাদের মনটা খারাপ ছিল, বাবাজির এই চাঁদ মুখটা দেখে ভালো লাগছে, হাসিটা মাশাআল্লাহ আমাদের সবাইকেই মনটা ভালো করে দিয়েছে। তো যাই হোক, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মনির কমিশনার ভাই আছেন, কানু দাদা আছেন, নয়ন দাদা, রুহুল মেম্বার সাহেব, বাবুল ভাই, রমিজ ভাই, সুলতান ভাই আছেন, আমার শ্রদ্ধেয় আরিফ ভাই, আরও আছেন আওয়াল ভাই, রতন ভাই, কাদির ভাই, মানিক ভাই, সাদেক ভাই, আলম ভাই আছেন এবং আমার দুলা ভাই লতিফ ভাই, আরও আছেন বুরহান ভাই, সুমন ভাই, আমিনুল ভাই, খোকা ভাই, আরও যারা যারা এসেছেন দূর দূরান্ত হতে, গোলাপ ভাই, কিরণ ভাই, বিল্লাল ভাই, আলকাস ভাই, সবুজ ভাই, আনোয়ার ভাই সহ সকল ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বিচ্ছেদের গানের কথা বলা হয়েছে, একটি গানের আদেশ আছে, সেই গানটি করার চেষ্টা করছি। তার পূর্বে আমি একটি আমার মন থেকে গান করে নিই সময় অনুযায়ী। উপস্থিত আছেন শ্রদ্ধেয় আলতু ভাই, ওনার প্রতিও সালাম। বালিরা চৌরাস্তা থেকে আছেন শ্রদ্ধেয় আলম ভাই, দিসান ভাই, ওনাদের প্রতিও সালাম রইল, আসসালামু আলাইকুম। তো যাই হোক, শ্রদ্ধেয় মনির কমিশনার দাদা ভাই একটি গানের আদেশ করেছে, ভুল ত্রুটি সবাই ক্ষমা মার্জনা করুন। আজকে আমি শুধু এই মঞ্চের জন্য আমার আপার জন্য একটু জিরানি দিলাম আর কি। আমার আপা আপনাদেরকে মন ভরে গান শোনাবে, কারণ আমরা গান শুনতে শুনতে আপনারা আমাদের গান শুনতে শুনতে ক্লান্ত। আমার আপা গান করবে, আমি মাঝে মাঝে ওনাকে একটু রেস্ট দিচ্ছি। জানি ভালো লাগবে না, তারপর বিরক্ত করার জন্য দুঃখিত।
গেছি 27 বছরের মধ্যে কেউ চেহারা দেখছে না। অন যদি গান একটা হইতে তাহলে সারা রাত পার হয়ে গেলা, এক গান দেয় বন্যা যাই গিয়া। আপনারা কি করুন? মানে এক গান দেয়া সারা রাত যাই গিয়া, আমি 1 লাখ টাকা দেওয়া হয়ে যায় নাকি?
অল্প একটু।
এ বিতি, তুই যখন আমার মা তাইলে গায়ে এইবা লাগতা।
বিথী দেওয়ান।
Hello hello.
আরেকটা কথা, যিনি আমাদের সভাপতি সাহেব বলে গেছেন, আপনারা ওই সাইডে যে টাকা দিতে পারবেন, মঞ্চের পশ্চিম পাশে যে টাকা দিতে পারবেন, কিন্তু স্টেজে আসতে পারবেন না। আমাদের প্রশাসনের লোক বসা, এনে বিশৃঙ্খলা হইলে সব যা আছে সব আনোয়ার ভাইয়ের উপরে পড়বে, ঠিক আছে? এদিক লক্ষ্য রাখবেন।
হ্যালো।